কোনো এগুলো আগে কোনো কথা হয়েছে বা আপনার মুখে বিচার দিয়েছে যেটা বিভিন্ন ইন্টারভিউতে বলতেছে, তখন কি আগে এরকম কোনো এটা নিয়ে সালিশ বা কিছু হয়েছিল?
না না, হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক। হামিদাও মানে আমি আমার বড় হিসেবে সম্মান করতো, সে এরকম।
এই মেয়েটা হচ্ছে সেই হিটু শেখের মেয়ে, যেই হিটু শেখ আসিয়াকে ধর্ষণ করে মেরে ফেলছে। আর হিটু শেখের ধর্ষণ করা এটা হচ্ছে একটা রোগ, কারণ তিনি তার নিজের মেয়েকেও ছাড় দেয় নাই। এবার তিনি তার নিজের মেয়ে, অর্থাৎ তিনি নিজের মেয়ে তিনি স্বীকার করতেছেন তার পিতা কি কি অপকর্ম করছেন তার সাথে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার আসিয়াকে কেন্দ্র করে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য প্রকাশ পেয়েছে, যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। কেননা অবশেষে হিটু শেখের চরিত্র কতটুকু খারাপ ছিল প্রদর্শক, অবশেষে সব কিছু ফাঁস হয়েছে। কেননা ইতিমধ্যে আপনার এই ভিডিও দেখতে পারবেন হিটু শেখের মেয়ে হিটু শেখের বিষয়ে বিস্তারিত কি বলে। শেষ পর্যন্ত কিন্তু হিটু শেখের মেয়ে নিজ মেয়েকে কিন্তু ছাড় দেননি। কেননা রমজান মাসে যে অপকর্মটি করেছিল আসিয়ার সাথে, সেই কাজটি কিন্তু তার নিজ মেয়ের সাথেও করেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য দিলেন হিটু শেখের মেয়ে। তো দেরি না করে চলুন হিটু শেখের মেয়ের কাছ থেকে আমরা বিস্তারিত শুনে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি এখন হিটু শেখ এর মেয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন সে মানসিক অবস্থা আমি জানি, সেটা নিয়ে আর প্রশ্ন করব না। বর্তমানে যে অবস্থার ভিতরে আপনারা যাচ্ছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার দাদু হিটু শেখের মা খুবই জরাজীর্ণ অবস্থা আছে এবং পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, এটা নিয়ে যদি একটু বলতেন।
এটা নিয়ে সবাই তো দেখতেছে দাদির কি করুণ অবস্থা, ঘর বাড়ি পুরাই দিছে, তার নিজের জায়গা, তার নামের জায়গা, তবুও সে তার বাড়িতে থাকতে পারতেছে না। গাছতলায় হেনে ওনে থেকে তার দিন রাত কাটাচ্ছে।
আপনার ভাই বোন কয়জন?
তিনজন।
ভাই কয়জন, বোন কয়জন?
ভাই দুইটা আর আমি একাই।
আপনার বিয়ে কত বছর আগে হয়?
7.5 বছর চলতেছে।
7.5 বছর। আপনার ছেলে মেয়ে
আছে একটা ছেলে।
আচ্ছা, যেদিন এই ঘটনাটা শুনেন, আপনারা তো হয়তো মিডিয়াতে এসেছে, পাশাপাশি খবর পেয়েছেন, কেমন মানে নিজের কাছে একজন মেয়ে হিসাবে কেমন অনুভূতি হয় আপনার? আপনিও তো একজন মেয়ে।
তখন আমি আসলে বুঝতে পারিনি যে এরকম কিছু হয়েছে।
হুম হুম
আমি শুধু জাস্ট শুনেছি তোমাদের বাড়িতে ঝামেলা হয়েছে, তুমি আসো।
হুম হুম। এটা কে বলছে?
তো বাড়ির পাশে একজন ফোন দিছিল, তো শোনার পর এসে দেখলাম সবাই বলতেছে ধর্ষণ হয়েছে, তারপরে বাবারে নিয়ে গেছে ধরে, এইটুকু।
আচ্ছা। হুম।
তাছাড়া জি, আসছিলাম 3:30টার দিকে।
আপনি তখন শ্বশুর বাড়িতে ছিলেন? আচ্ছা, আপনি তো এখানে শ্বশুরবাড়ি থাকলেও মাঝে মাঝে বেড়াতে আসতেন বাড়িতে।
জি।
এই কখনো এরকম কিছু দেখেছেন যে হামিদা যে আপনার হচ্ছে সম্পর্কে কি হয়, ভাইয়ের বোনা নাকি?
জি।
ওনার সাথে এরকম কোনো এগুলো আগে কোনো কথা হয়েছে বা আপনার মুখে বিচার দিয়েছে যেটা বিভিন্ন ইন্টারভিউতে বলতেছে, তখন কি আগে এরকম কোনো এটা নিয়ে সালিশ বা কিছু হয়েছিল?
না না, হামিদার সঙ্গে আমার ভালো সম্পর্ক।
হুম
হামিদাও মানে আমি আমার বড় হিসেবে সম্মান করতো, সে এরকম একটা কিছু হয়েছে সে আমারে বলিনি, এবং আমি এইসব বিষয়ে কিছু জানি না, মার কাছে বলিছে কিনা।
হুম
তাছাড়াও এইসব বিষয়ে যদি সালিশ বিচার হইতো তাহলে তো আমি জানতাম, অবশ্যই আসতাম, দেখতাম কি হয়েছে না হয়েছে।
হুম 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 হুম। মানে এরকম কিছু আপনি শুনেননি?
না, কিছু আমি শুনিনি।
আচ্ছা, এখন তো আপনার বাবা এবং ভাই সবাই জেলে, এখন আপনার জন্য জীবনটা তো অনেক ডিফিকাল্ট আগের থেকে। এখন রাস্তাঘাটে যখন বের হন তখন কি আপনাকে মানুষজন মানে ধর্ষকের মেয়ে এরকম কিছু বলে, বা আপনার কিরকম একটা পরিবেশে আপনি আছেন?
এবং কিছু বলে না, মানে মানুষ তো আমার চিনতেছে না, তবুও আমার ভয় লাগে যদি কেউ আমার দেখে খারাপ কথা বলে, আমার তো রাস্তাঘাটে বেরোতে ভয় লাগে।
হ্যাঁ। হুম হুম। মানে কেউ পাশ থেকে যাওয়ার সময় যদি বলে ধর্ষকের মেয়ে বা এরকম কিছু, যদি এরকম ফেস করেছেন এর ভিতরে কখনো?
বাড়ির পাশে আশেপাশের লোকজন তো কিছু একটা বলে, কমেন্টেই তো মানুষ, আমি আসলে কিছু জানি না, তবুও আমার যেসব খারাপ খারাপ কথা লিখতেছে।
আচ্ছা, আপনার ভাই, আপনার বাবা এখন পুলিশ হেফাজতে আছে এবং আইন মেনেই ওদের বিচার চলছে। এখন আপনার দাদির কি হবে? উনি তো ধরতে গেলে ভিটাহারা এবং রাস্তাঘাটে ঘুরছেন, এবং এটা আমার কথা না, বিভিন্ন মিডিয়াতে এসেছে। আপনিও এক জায়গায় একজনের বউ, আপনি চাইলে কিন্তু ওনাকে রাখতে পারবেন না। কি করা যায় বা দেশবাসীর নিকট কি চাওয়ার আছে দাদির জন্য?
দাদির জন্য দেশবাসীর কাছে চাওয়ার আছে, তার জায়গায় তার জন্য ঘর করে দেয় সবাই। সরকারের কাছে অনুরোধ থাকলো, কারণ সে যদি জানতো তাহলে তার ছেলেরা এই কাজটা হয়তো বা করতে দিত না।
এবং এটা তো আপনিও মেয়ে হিসাবে অনেক লজ্জার।
আমিও জানলেও এই কাজ করতে দিতাম না। আসলে আমিও তো জানি না এরকম কিছু হয়েছে, তো আমার শুধু শুধু কেউ এর ভিতর জড়ানোর দরকার নেই। আর আমি একটা নির্দোষ।
এখন হয়তো বলতেছেন দাদির জন্য হয়তো দুই চারটা কথা বলতেছেন, এবং হাজার হলেও তো নিজেদের ভিটা, অর্থাৎ ভিটা তো আর কোনো ইয়ে করেনি, ভিটাটা তো আপনাদেরই নাকি?
জি জি জি। জি।
এখন উনি খাওয়া দাওয়া কোথায় করে জানেন? খোঁজ খবর রাখেন দাদি কোথায় খায়, কোথায় ইয়ে করে? বিভিন্ন চ্যানেলে দেখি ওনার খাওয়ার কষ্ট, পানি খেয়ে জীবন ধারণ করতেছে বা ভিক্ষুকের মতো মানুষের ধারে ধারে ঘুরতেছে, এটা নিয়ে কি বলবেন?
জি। এটা নিয়ে কি বলবো, খাবার জিনিসপাতি তো ঘরেই ছিল, সেসব পুড়িয়ে দিয়েছে। তো জনগণ ঘরের সাথে সাথে তার খাবারের ব্যবস্থাও করে দিক।
সময় তো আপনাদের একটা আর্থিক অবস্থা যথেষ্ট ভালো ছিল, আপনার বাবা বা ভাইরা ওরা রাজমিস্ত্রির কাজ করতো মোটামুটি।
জি।
এখন দেখুন এই আপনার বাবার একটা ভুলকে কেন্দ্র করে, ভুল বলবো কি, এটার মতো জঘন্যতম অপরাধ আর কিছু হতে পারে না, ঠিক আছে, ঘৃণিত কাজ, এটাকে কেন্দ্র করে আজকে আপনার দাদির করুণ দশা, মানে ছেলের জন্য মায়ের, এবং পাশাপাশি আপনারও অনেক মানে মানসিকভাবে, এবং শ্বশুরবাড়িতে আপনি একটু ছোট হয়েছেন না, আপনার শ্বশুর শাশুড়ি কিছু না বললো, আশেপাশের লোকজন তো অবশ্য আপনাকে এগুলা কিরকম ফেস করছেন?
জি। তা তো বলেই।
আপনার আপন শ্বশুর শাশুড়ির কথা বলছেন, আশেপাশে যে চাচিরা আছে বা ওরা কি ধরনের আপনার এই ঘটনার পরে কিরকম ব্যবহার করে আপনার সাথে?
কোনো খোঁটা দেয়, মানে যেরকম জালে জাল হয় না?
যেরকম ব্যবহার। না, আমি কারোর সঙ্গে তো ঝগড়া টগড়া করি না, কেউ কিছু বলিনি, আর কারোর সঙ্গে আমি কথাও বলি না।
হ্যাঁ, ঝগড়া না করলে তো এখন মানুষ দুর্বল পারে তো খোঁটা দেয়।
জি, তা তো দেবেই। মানুষ তো বলতেছে এই যে ধর্ষকের মেয়ে কিংবা অমুকের মেয়ে এরকম।
অনেক সময় বা গলা উঁচু করে কথা বলবি না, তোর বাবা তো দর্শক, এরকম বলে না।
জি।
এখন এটা আসলে আপনি একজন মেয়ে হিসাবে, আসিয়া তো অনেক ছোট একটা মেয়ে, আপনার থেকে অনেক ছোট।
জি।
যদি এরকম একটা ঘটনা আপনার মেয়ের পেটের মেয়ের সাথে হতো, আপনারও সন্তান আছে, আপনারও ছেলে আছে, আপনি কি অনুভব করতেন বা আপনার কি রিয়াকশন হতো? হিটু শেখের মেয়ে হিসাবে না, একজন সাধারণ মেয়ে হিসাবে আপনার মেয়ের সাথে যদি হতো?
যদি করতো তা আমার তো এরকম মনে হতো যে আইনের যে শাস্তি তাদের দেওয়া উচিত, তো সেই শাস্তিটা তারা পাক।
মানে আপনার কথা হচ্ছে আইনের শাস্তি হোক, কিন্তু ভিটা বাড়ির সাথে তো এটার কোনো
না, ভিটা বাড়ি তো পাপ করিনি, যে অন্যায় করেছে তার তো শাস্তি হচ্ছে এবং হবে। জমিতে তো আর এই সমস্ত করিনি যে সেই জমিগুলো নিয়ে মানুষ মাদ্রাসা করবে, মসজিদ করবে, আর আমি এসে থাকবো কোথায়? আমি শ্বশুর বাড়ি থাকি, আমার তো মনে চাবে যে বাপের বাড়ি যে একদিন দেখে আসি, থেকে আসি। বাবা মা না থাকলেও তো মানুষের মন চায় আসতে চায় না। তো আমি এসে থাকবো কোথায়?
ঠিক সেটাই তো।
এই যে এখন আমি আসছি, আমার নিজের বাপের বাড়ি, নিজের দাদির জায়গা, তাই আমি যেতে পারতেছি না।
অন্য বাড়িতে আমি কিন্তু ভিউয়ার্স ওনার ইন্টারভিউ নিচ্ছি আরেকটা বাড়িতে ভিউয়ার্স, কিন্তু ওই বাড়িতে যাচ্ছি মানে যেতেও পারছি না, অথচ ওনার ভিটা আরেকটা বাড়িতে গোপনে ওনার ইন্টারভিউ নিচ্ছি।
অন্য বাড়িতে দাঁড়ায় দেখতেছি, রাস্তাতে দাঁড়ায় দেখে চলে যাচ্ছি। জি। সবার কাছে অনুরোধ থাকলো যেন এই জমি নেওয়ার কথা কেউ না বলে, আরো আমার দাদি বৃদ্ধা মহিলা সবাই মিলে তারে সাহায্য করার চেষ্টা করুক।
আবার।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো শুনলেন, যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।